প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কল্পনা করুন এমন একটি দেশ যার ইতিহাস হাজার বছরেরও পুরানো, যেখানে জন্ম নিয়েছে বিশ্বের সেরা কবি, বিজ্ঞানী আর দার্শনিক। যে দেশ আজ তেল গ্যাস ভান্ডার, আবার পারমাণবিক শক্তির দৌড়ে ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বী। হ্যাঁ, আমি বলছি ইরানের কথা। প্রাচীন পারস্য সাম্রাজ্যের উত্তরাধিকারী এই দেশ একদিকে যেমন ইতিহাসে ভরা, অন্যদিকে আধুনিক রাজনীতিতেও সবচেয়ে আলোচিত। আজকের ভিডিওতে আমরা জানব ইরানের ইতিহাস, ভূগোল, অর্থনীতি, সামরিক শক্তি, ধর্মীয় আইন, গুণী মানুষ, শহর আর দর্শনীয় স্থান নিয়ে। শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ প্রতিটি তথ্য আপনাকে অবাক করে দিবে। প্রাচীনকালে এই দেশকে বলা হতো পারস্য। আখেমেনিদ সাম্রাজ্য, সাসানিদ সাম্রাজ্য, কত শত সাম্রাজ্যের রাজধানী ছিল এই ইরানে। 1935 সালে এর নামকরণ করা হয় ইরান, আর 1979 সালে ইসলামী বিপ্লবের পর শাহ মোহাম্মদ রেজা পাহলভির পতন ঘটে, জন্ম নেয় ইসলামী রিপাবলিক অব ইরান। ইরানের আয়তন প্রায় 16 লাখ বর্গ কিলোমিটার, যা বিশ্বের 17তম বৃহত্তম দেশ। পশ্চিমে ইরাক, উত্তরে তুরস্ক, পূর্বে আফগানিস্তান ও পাকিস্তান, আর উত্তরে আজারবাইজান ও আর্মেনিয়ার সীমানা। ইরানের রাজধানী তেহরান, যেখানে বসবাস করে প্রায় 1 কোটি মানুষ। ইরান ভাগ হয়েছে মোট 31টি প্রদেশে, আর রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা থাকে সুপ্রিম লিডারের হাতে, আর তার অধীনে প্রেসিডেন্ট, সংসদ এবং বিচার বিভাগ কাজ করে। ইরানের জনসংখ্যা বর্তমানে প্রায় 8 কোটি 80 লক্ষ। এর মধ্যে মূল জাতি পার্সিয়ান হলেও কুর্দি, তুর্কমেন, বালুচ এমন ভিন্ন ভিন্ন জাতিগোষ্ঠীর বসবাসও আছে। ধর্মের দিক থেকে ইরান হল শিয়া মুসলমানদের কেন্দ্র। প্রায় 90% মানুষ শিয়া, বাকিরা সুন্নি এবং অন্যান্য ধর্মাবলম্বী। অর্থনীতির কথা বললে ইরানকে বলা যায় তেল আর গ্যাসের ভান্ডার। বিশ্বের অন্যতম বৃহত্তম তেল মজুদ ও দ্বিতীয় বৃহত্তম প্রাকৃতিক গ্যাস মজুদ এখানে। ইরানের জিডিপি প্রায় 400 বিলিয়ন ডলার। কৃষিতেও ইরান খুব শক্তিশালী। গম, চাল, আঙ্গুর, পিস্তাচিও আর জাফরান উৎপাদনে শীর্ষে ইরান। খনিজ সম্পদের মধ্যে কপার, ইউরেনিয়াম, সোনা, লোহা, কয়লা সবই মজুদ রয়েছে এই ইরানে। সামরিক শক্তিতে ইরান মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ। একটি ফোর্স প্রায় 6 লক্ষ, রিজার্ভ 3.5 লক্ষ।
আইআরজিসি বা ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস, এটি ইরানের সবচেয়ে শক্তিশালী সামরিক শাখা। অস্ত্রভাণ্ডারে আছে শেহাব, ফাতেহ, সিজিল, খোরামশাহর মিসাইল, 20টিরও বেশি সাবমেরিন, ট্যাঙ্ক, যুদ্ধবিমান এবং শাহেদ সিরিজের ড্রোন। আর পারমাণবিক কর্মসূচি নিয়ে যদিও বিতর্ক আছে, তবে বিশ্ব জানে যে ইরান সেই সক্ষমতা অর্জনের পথে অনেক দূর এগিয়ে গেছে। ইরানের রাষ্ট্রীয় কাঠামো ইসলামী প্রজাতন্ত্রভিত্তিক। সংবিধান অনুযায়ী শরিয়া আইন কার্যকর এবং সুপ্রিম লিডারই সর্বশেষ সিদ্ধান্ত গ্রহণ করেন। বর্তমানে এই পদে আছেন আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানের সংস্কৃতি সমৃদ্ধ ও বৈচিত্র্যময়। ফার্সি ভাষা, কবিতা, সঙ্গীত, কার্পেট, ক্যালিগ্রাফি এসব একই সংস্কৃতির অংশ। বিশ্ববিখ্যাত কবি রুমি, হাফিজ, সাদি সিরাজি এসেছেন এই দেশ থেকেই। প্রতি বছর পার্সিয়ান নববর্ষ নওরোজ উদযাপন করে লক্ষ লক্ষ মানুষ। ইরানের খেলাধুলায় কুস্তি ও ফুটবল বিশেষ জনপ্রিয়। এই দেশে জন্ম নিয়েছেন অমর গুণী মানুষ, চিকিৎসা বিজ্ঞানের জনক ইবনে সিনা, গণিতজ্ঞ ও কবি ওমর খৈয়ম, বিশ্বকবি রুমি, হাফিজ, তাদের নাম আজও আলো ছড়ায়। আধুনিক যুগে আয়াতুল্লাহ খোমাইনি ও আয়াতুল্লাহ খামেনির রাজনৈতিক নেতৃত্ব দিয়েছেন। এখন আসি ইরানের কিছু গুরুত্বপূর্ণ শহর নিয়ে। ইরানের রাজধানী তেহরান, এটি হলো রাজনীতির কেন্দ্র। ইরানের অপূর্ব স্থাপত্য শহর ইস্পাহান, যেখানে আছে নকশে জাহান স্কোয়ার। ইরানের আরেকটি শহরের নাম হচ্ছে সিরাজ, যেখানে কবি ও রঙিন মসজিদের শহর বলা হয়। মাশহাদ, ইমাম রেজার পবিত্র মাজার অবস্থিত এই মাশহাদ শহরে। প্রাচীন স্থাপত্য ভরা ইরানের আরেকটি শহরের নাম হচ্ছে ইয়াজদ। বাণিজ্য ও ইতিহাসের কেন্দ্র বলা হয় তাবরিজ। ধর্মীয় শিক্ষার অন্যতম শহর বলা হয় কোম। আরও আছে আহাজাব, কারমানশাহ, রাসদ, কারমান। ইরানের এই প্রতিটি শহরেই লুকিয়ে আছে ইতিহাসের আরেক বৈচিত্র্য। ইরানের ভূরাজনৈতিক অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। তেল গ্যাসের নিয়ন্ত্রণ, সামরিক ক্ষমতা আর শিয়া মুসলিমদের নেতৃত্ব সব মিলিয়ে ইরান আজকের বিশ্ব রাজনীতির অন্যতম প্রভাবশালী একটি দেশ।
হাজার বছরের ইতিহাস, সমৃদ্ধ সংস্কৃতি, বিশাল প্রাকৃতিক সম্পদ আর শক্তিশালী সামরিক বাহিনী, সবকিছু মিলিয়ে ইরান শুধু একটি দেশ নয়, বরং বিশ্বের অন্যতম প্রাচীন সভ্যতার উত্তরাধিকারী।
ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি 1939 সালে 17 জুলাই মাশহাদ শহরে জন্মগ্রহণ করেন। 1979 সালে দেশটির সর্বোচ্চ নেতা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। সেই থেকে আজ পর্যন্ত রাজনৈতিক চাপ, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং অসংখ্য চ্যালেঞ্জের মধ্যেও তিনি ইরানের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় অটল হয়ে আছেন। বিশ্বের প্রতিটি নিপীড়িত মানুষের অধিকারের পক্ষে তিনি নির্ভয়ে কথা বলেছেন। ফিলিস্তিন, লেবানন, ইয়েমেন, যেখানেই অবিচার সেখানেই শোনা যাচ্ছে আয়াতুল্লাহ আলী খামেনির কণ্ঠস্বর। আপনি ব্যক্তিগতভাবে তার রাজনৈতিক চিন্তা নাই মেনে নিতে পারেন, কিন্তু তার সাহস, দৃঢ়তা ও আত্মত্যাগ ইতিহাসে এক অনস্বীকার্য অধ্যায় হিসেবে পড়ে আছে। আসুন আমরা তার জীবন থেকে কমপক্ষে একটি শিক্ষা গ্রহণ করি। নিজের বিশ্বাসের জন্য দৃঢ় থাকা, ন্যায়ের জন্য নির্ভীক এবং উম্মার জন্য ঐক্য থাকা আমাদের সবার প্রয়োজন। আমরা সবাই এই ব্যক্তির জন্য নৈতিকভাবে দোয়া করি। সাম্প্রতিক সময়ে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েল এবং ফিলিস্তিনিদের নিয়ে যেসব ভূমিকা রেখেছেন তা অবশ্যই প্রশংসনীয়। বহু আন্তর্জাতিক চাপ উপেক্ষা করে যেভাবে ফিলিস্তিনিদের পক্ষে এবং ন্যায়ের পক্ষে আয়াতুল্লাহ আলী খামেনি কাজ করেছেন, সেটা পৃথিবীর ইতিহাসে লেখা থাকবে স্বর্ণাক্ষরে।
আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও।